সম্মানিত দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কৃষিভিত্তিক চ্যানেল চাষি Rakib krishi tips চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আপনারা যারা নানা রকমের সবজি চাষ করে থাকেন তাদের জন্য আজকের ভিডিওটা অনেক অনেক গুরুত্বপূর্ণ। দর্শকবৃন্দ, সালফার কিংবা থিওভিট আপনারা অনেকেই চিনে থাকেন যারা সবজি চাষ করেন। আসলে যে কোনো সবজি চাষ করার ক্ষেত্রে সালফার কতটা গুরুত্বপূর্ণ সেটা কি আপনি জানেন? তো ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন এবং সালফার ব্যবহার করলে কি কি উপকার তা ভিডিওতে জানিয়ে দিচ্ছি। আপনি যে সবজি চাষ করেন না কেন, সেটা বরবটি হোক বা মরিচ হোক বা লতা জাতীয় যে কোনো সবজি হোক না কেন বা যে কোনো সবজি হোক না কেন, সবজি চাষ করার ক্ষেত্রে কিন্তু সালফার একবার হলেও ব্যবহার করা উত্তম। কারণ সালফারে কিন্তু অনেক রকমের গুণ রয়েছে। সালফার ব্যবহার করলে রোগবালাই কম হয় এবং গাছে অনেক শাখা কিংবা প্রশাখা ছাড়ে। গাছের পাতাগুলো সবুজ এবং সুন্দর থাকে। গাছে কিন্তু যথেষ্ট পরিমাণে ফুল জ্বালিয়ে আসে, এক কথায় প্রচুর পরিমাণে ফলন হয়। সবজি গাছে অথবা জমিতে যদি আমরা সালফার ব্যবহার করি তাহলে কিন্তু আমরা দুটি উপকার পেয়ে থাকি। একটা হচ্ছে আমাদের গাছে ছত্রাকের আক্রমণ হয় না, অর্থাৎ গাছে যে গোড়া পচা সমস্যাটা লক্ষ্য করা যায় বা হয় সেটা কিন্তু আর হয় না, কারণ সালফার কিন্তু একটা ছত্রাকনাশক এবং একটা ভিটামিন, এই দুইটা কাজ কিন্তু সালফারে করে থাকে। ভিটামিন বলতে সালফার গাছে ব্যবহার করলে অনেক শাখা কিংবা প্রশাখা ছাড়ে এবং গাছগুলো কিন্তু খুবই সুন্দর এবং সতেজ থাকে এবং গাছের ডগাগুলো কিন্তু দ্রুত ছুটতে থাকে এবং ছত্রাকের আক্রমণও কিন্তু হয় না। সালফারের আর একটা উপকার হচ্ছে, আপনারা যদি এক লিটার পানিতে পাঁচ গ্রাম মিশিয়ে যদি আপনারা গাছে স্প্রে করেন তাহলে কিন্তু মাকড়ের নিয়ন্ত্রণ থাকে। সালফার কিন্তু মাকড়নাশক এবং ছত্রাকনাশক এবং ভিটামিনেরও কাজ করে থাকে। প্রত্যেকটা সবজি গাছে কিন্তু সালফার ব্যবহার করা উত্তম। যে কোনো সবজি গাছ, বিশেষ করে যারা এখন টমেটো চাষ করতেছেন বা করলা চাষ করতেছেন, মিষ্টি কুমড়া, চাল কুমড়া যারা চাষ করতেছেন তারা কিন্তু অবশ্যই এই সালফার ব্যবহার করবেন। সালফার ব্যবহার করার উপযুক্ত সময় হচ্ছে গাছের যখন পনেরো থেকে বিশ দিন বয়স হবে তখন যদি আমরা সালফার ব্যবহার করি গাছে তাহলে কিন্তু ভালো একটা উপকার হয়। সবথেকে যেটা বেশি উপকার হয়ে থাকে সেটা হচ্ছে গাছে প্রচুর পরিমাণে শাখা কিংবা প্রশাখা ছাড়ে, অর্থাৎ গাছ কিন্তু দ্রুত ঝাপসালো হয়। গাছে যদি প্রচুর পরিমাণে শাখা কিংবা প্রশাখা ছাড়ে তাহলে কিন্তু আমরা প্রচুর পরিমাণে ফলনও পাবো। সালফারে কিন্তু আমরা অনেকেই থিওভিট নামে চিনে থাকি। থিওভিটের গ্রুপ হচ্ছে সালফার। সালফার কিন্তু অনেক নামে পাওয়া যায় বাজারে।
এক এক কোম্পানির এক এক নাম, যে কোনো নামে সালফার এনে আপনারা ব্যবহার করবেন, তাহলে কিন্তু ভালো একটা কার্যকারী অথবা উপকার আপনারা পাবেন। সালফার কিভাবে ব্যবহার করবেন সেটা আপনাদেরকে বলে দিই। আপনারা যদি মাদা পদ্ধতিতে চাষ করে থাকেন, ধরেন করলা, মিষ্টি কুমড়া, চাল কুমড়া, লাউ, যে কোনো সবজি যদি আপনারা মাদা করে চাষ করেন তাহলে প্রত্যেকটা মাদার জন্য বিশ গ্রাম হারে সালফার ব্যবহার করবেন। আর যদি আপনারা সমতল ভূমিতে চাষ করে থাকেন তাহলে প্রতি বিঘার জন্য দুই কেজি হারে সালফার ব্যবহার করবেন। যে কোনো সারের সাথে কিন্তু মিশিয়ে সালফার ব্যবহার করা যায়। দর্শক বন্ধু, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তাহলে সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।